আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারা অধিদপ্তর কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষার গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল যে 40 টাকায় ক্রয় করে শতকরা কত লাভে বিক্রয় করলে ক্রয় মূল্যের 1/4 অংশ টাকা লাভ হবে। তো এখানে আমরা খুব শর্টকাটই দেখতে পারি, যদি যে কোনো মূল্যই সম্পূর্ণ মূল্যটা সবসময় হয় 100% হয়। বলছে 4-এর 1 অংশ, তাই 100% যদি এটার যদি 4 ভাগের 1 ভাগ করা হয় তাহলে হয় কি 25%। 4 ভাগের 1 ভাগ মানেই হচ্ছে 25%। তাহলে আমরা বুঝতে পারি যে 1/4 অংশ লাভ মানে কত পার্সেন্ট লাভ? 25% লাভ। যদি বলতো 1/2 অংশ লাভ তাহলে হতো কত পার্সেন্ট? 50% লাভ হতো। 1/3 অংশ যদি বলতো তাহলে আমাদের হতো 75%। ঠিক আছে, 75%। তাহলে আমরা বুঝতে পারছি যে 1/4 অংশ যেহেতু বলছে তখন আমাদের হয়ে গেছে কত পার্সেন্ট? 25%। মানে 100কে যদি 100% যদি লাভ হয়, এটার 4 দিয়ে যদি ভাগ দেয় তাহলে আসে আমাদের 25%। তাহলে উত্তর হচ্ছে 25%। 2 নম্বরে বলা হয়েছে যে 0.12, তারপর হচ্ছে 3.02 এবং বলা হচ্ছে 2.8। তো এটা সামনে শূন্য দিয়ে দিলে আমরা করতে পারি, এখানে হচ্ছে 4, এখানে 8 আর 1 9 এবং 3 2 5, তাহলে 5.94, এটাই হচ্ছে উত্তর। 3 নম্বরে বলা হয়েছে যে 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ 18 জনের 18 জন করলে কতদিন লাগবে বা কতদিনে করতে পারবে। তাহলে 12 জনের যদি লাগে হচ্ছে 9 দিন, একজনের লাগবে হচ্ছে 12 গুণ 9 এবং বলছে 18 জনের, তাহলে 18 জনের লাগবে কত? 12 গুণ 9 ভাগ 18, তাহলে 9 2, 2 দিয়ে হচ্ছে 12 6, তাহলে উত্তর হচ্ছে 6 দিন, এটাই হচ্ছে উত্তর। 4 নম্বরে বলা হয়েছে যে 15 20 25-এর লসাগু কত? তাহলে 15 20 এবং হচ্ছে 25, তাহলে এটা আমরা করতে পারি 5 দিয়ে করলে হয় 3 4 আর এখানে 25 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আসে কত? 4 5 20, 3 20 60, 5 6 30, তার মানে হচ্ছে 300। তাহলে লসাগু হচ্ছে 300, এটাই হচ্ছে উত্তর। 5 নম্বরে বলা হয়েছে যে একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার, উচ্চতা 4 মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি 4, উচ্চতা হচ্ছে 6, তাহলে এটা দিয়ে কাটলে হয় 2, 6 দুগুণে 12, তা 12 বর্গ মিটার, এটাই হচ্ছে ক্ষেত্রফল।
6 নম্বরে বলা হয়েছে যে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? যে কোনো ধরনের একটা ত্রিভুজের তিনটি কোণ মিলে সমষ্টি হবে সবসময় কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে 180 ডিগ্রি। 7 নম্বরে বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি ধরনের কোণ? তো এইটা যদি হয় একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এইটা হবে 90 ডিগ্রি, আর বাকি দুইটা কোণই হচ্ছে 90 ডিগ্রির থেকে ছোট, তার মানে হচ্ছে কি কোণ? সূক্ষ্ম কোণ। তার মানে বাকি অপর দুইটি কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ। 8 নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে এ প্লাস বি সমান 8, এ বি সমান 15, বলছে A square plus B square সমান কত? তো A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus 2 A B। তাহলে এখান থেকে 8 স্কোয়ার মাইনাস 15 2 30, তাহলে 64 বিয়োগ 30, তাহলে হচ্ছে আমাদের 34, তাহলে উত্তর হচ্ছে 34। 9 নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটারের প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? তো পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। তাই এটা সমান বলা আছে 40। তাহলে এখান থেকে আমরা দুই পাশে নিয়ে গেলে করতে পারি দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 40কে 2 দ্বারা ভাগ দিলে হয় 20। তাহলে এখানে আমাদের প্রস্থ দেয়া আছে 5 মিটার, তাহলে হচ্ছে দৈর্ঘ্য সমান প্রস্থ 5, 5টা ওই পাশে নিয়ে গেলে হয় 20 বিয়োগ 5 সমান সমান হচ্ছে 15, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার। এটাই হচ্ছে উত্তর। 10 নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে 9 A cube B square C square 12 A square BC এবং আছে 15 A B cube C cube B cube C cube, এর গসাগু কত? তাহলে 9, 12 এবং 15, এটার গসাগু হচ্ছে 3, মানে সর্বোচ্চ যে সংখ্যাটা 3 দ্বারাই এই তিনটা জিনিসকে ভাগ যায়, তাহলে হয়ে গেল 3। আর এখানে দেখা গেছে আমাদের কমন, এখানেও একটা তিনটে যেহেতু আছে তার মানে একটা এ এখানেও আছে, একটা এ এখানেও আছে, একটা এ এখানেও আছে, কারণ এখানে কিউব থাকলে এখানে কিউব নেই, তার মানে হচ্ছে তিনটার ভিতরে কমন আছে শুধু এ। এখানেও আছে বি স্কোয়ার, এখানে আছে বি, এখানে হচ্ছে বি কিউব, তার মানে এই যে বিটা আছে এটার ভিতরেও আছে, এটার ভিতরে আছে 3ab, এবং এখানে আছে সি, তার মানে এখানে সি স্কোয়ারের ভিতরে সি আছে, সি কিউবের ভিতরে সি আছে, তার মানে হয়ে গেল 3abc, মানে সবগুলোর ভিতরে কমন যে সংখ্যাটা থাকবে সেটাই হয় মূলত গসাগু, তার মানে উত্তর হচ্ছে 3abc। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অঙ্কের সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।